এই হচ্ছে আমাদের দুষ্টের শিরোমণি লঙ্কার রানী আমাদের সুবহানা। নাচতেছিল নিজে নিজে। তো ভিডিও করতে যাওয়ার পরে দেখেন কিভাবে ক্যামেরার সামনে চলে এসেছে আমার আর আমার চাচাতো বোনের। আমরা তো হাসতে হাসতে শেষ ওকে নিয়ে। ও এরপরে নিজে নিজে নাচছে, নিজে নিজে দুষ্টুমি করছিল। আবার ভিডিও করতে গেলে ও আরও বেশি দেখেন আবার চলে এসছে। মানে কি মাশাআল্লাহ, এত কিউট, এত দুষ্টু বলার বাইরে। এখন নিজে নিজে আবার খাটে সাইকেল উঠাবে, সাইকেলটা চালাবে খাটে উঠিয়ে। তার যে মানে কখন কি মন চায় সে নিজেও বলতে পারে না। এরপর গিয়েছে সে আমার সফির কাছে। আগে আমার চাচাতো বোনের ছেলে সফিকে নিয়ে দুষ্টুমি করছিল। সফি বেচারা বাড়িতে গেলে একদম শান্তি পায় না ওদের জন্য। ও ঘুমাচ্ছিল কিন্তু ওকে একটু ঘুমাতে দিচ্ছে না। দেখেন ও কি রাগান্বিত হয়ে তাকিয়ে আছে ওকে। ও একদম আজকেও একটু সাহস দেখাইছে। আজকেও যখন ওকে বিরক্ত তখনই সে মারতে যায়, হাত উঠায় বা মুখ দিয়ে একটু ভয় দেখায়। ওরা ভয় পায় না। আমার চাচাতো বোনের ছেলেটা একদমই ভয় পায় না। আমি বলছি যে ও কামড় দিবে বলে আমার চাচাতো বোনের ছেলের কোলে উঠিয়ে দিয়েছে। এরপরে দেখেন এই যে সুবহানা ধরতে গিয়ে যে সুবহানাকেও একদম মুখ দিয়ে, ও যদিও কামড় দেয় না, আঁচড় দেয় না, কিছুই করে না সফি, ও মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। তারপরে একটু একটু করে ভয় দেখাচ্ছিল। ওরা যা বিরক্ত করছে আমার ছেলেটাকে, আমার ছেলেটা একদম শান্তি পাচ্ছে না, না ঘুমিয়ে না খেয়ে, একটু পটিও করতে যেতে পারে না। পটি করতে গেলে ওরা চলে যায়। যে আদরও করছে আবার আমার বোনের মেয়ে। তো দুষ্টুমি করছে এক পর্যায়ে এখন বলছে আদর আদর বলছিল, এখন দিবে কামড় দেওয়ার একটা ভয় দেখিয়ে দিল ওকে।